আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে অনফিল্ডে। আজকে আমাদের সঙ্গে একজন স্পেশাল গেস্ট রয়েছেন, Nasif Islam, professional football analyst. এবং ডেফিনেটলি আপনারা বুঝতেই পারছেন যে কোপা আমেরিকা চলছে এবং সেই সময়ে একজন ফুটবল অ্যানালিস্ট আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারছি, সেটা আমাদের যেরকম কৃতজ্ঞতার বিষয়, একই সঙ্গে ঠিক যেই সময় নাসিফ ইসলামের কথা বলছি তিনি আমাদের সঙ্গে রয়েছেন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। একটা রাশ যাচ্ছে আপনার, একই সঙ্গে ইউরো এবং কোপা আমেরিকা চলছে এবং সেই জায়গায় ম্যাচগুলো কভার করছেন আপনি নিয়মিত, এর মধ্যে থেকে আমাদেরকে সময় দিয়েছেন। এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আগামী সাত July Brazil versus Uruguay match, উরুগুয়ের বিপক্ষে কোয়ার্টার ফাইনালেই ব্রাজিল থমকে যাবে এরকম একটা ব্যাপার ভাবা হচ্ছে, সেটা তাদের মাঠের খেলার যে পারফরমেন্স সেটা একটা তাদের বড় কারণ। সেই জায়গায় আপনার কি মনে হয় যে উরুগুয়ের এই ম্যাচে ব্রাজিল কি তাদের হারাতে পারবে বা টপকাতে পারবে কিনা?
আহ, এভাবে যদি আমরা চিন্তা করি যে এখন পর্যন্ত ব্রাজিল এই কোপা আমেরিকাতে যে ম্যাচগুলো খেলেছে সেই ম্যাচগুলোতে তারা খুব কনভিনসিংলি কোনো খেলা খেলতে পারেনি।
হুম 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 হুম
ডেফিনেটলি আমরা লাস্ট পাঁচ ছয় বছরের কথা যদি চিন্তা করি তাহলে নেইমারের একটা বড় ভূমিকা ছিল এই দলটাতে।
হুম এক্স্যাক্টলি।
এখন তো নেইমার নেই, সো তার একটা অভাব তো রয়েছেই।
হুম হুম
বাট স্টিল ব্রাজিলের যে দলটা ছিল সেই দলটা নিয়ে আপনার পক্ষে আরও বেটার পারফরমেন্স মানুষ আশা করছিল। সো আমরা যদি খেয়াল করি যে কোপা আমেরিকাতে যে তিনটা ম্যাচ তারা খেলেছে সেখানে তাদের মূল দুই থেকে তিনটা পয়েন্ট সমস্যা হচ্ছে আসলে কোন জায়গায়, যে এই সমস্যাগুলো তাদের প্রতি ম্যাচেই হচ্ছে এবং যেগুলোর কারণে তারা আসলে খুব একটা সফল হতে পারছে না।
হুম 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 হুম
আমরা যদি স্লাইড থেকে দেখি তাহলে আমরা দেখতে পারবো যে ব্রাজিল আসলে খেলছে যে ফোর থ্রি থ্রি এই ফরমেশনে।
হুম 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 হুম
সো ফোর থ্রি থ্রি ফরমেশনের যখন তাদের তাদের পায়ে যখন বল রয়েছে, অর্থাৎ তাদের অ্যাটাকিং স্ট্রাকচার আমরা যদি দেখি এটা হলো লাইক টু ফাইভ থ্রি এরকম হতে পারে, মানে ফোর থ্রি থ্রি কিন্তু অ্যাটাকিং স্ট্রাকচারটা টু ফাইভ থ্রি।
হুম হুম থ্রি হুম হুম ফাইভ থ্রি
এখন যখন আপনার উপরে তিনজন প্লেয়ার থাকছে তারা আসলে উইথ প্রোভাইড করতে পারছে না, আপনার মাঝখানে যখন এই প্লেয়ারগুলো তারা আসলে উইথ প্রোভাইড করতে পারছে না।
হুম হুম হুম
ইউজুয়ালি যেটা হয় এখনকার সময় বেশিরভাগ সময় বেশি মানে বেশিরভাগ টিমের অফেন্সিভ স্ট্রাকচার থাকে টু থ্রি ফাইভ অথবা three two five, at least two four four.
exactly.
তো তারা হয় কি মাঠটা পুরোপুরি ওয়াইড উইথ বরাবর আপনাকে প্রোভাইড করতে পারে।
হুম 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 হুম
আপনি দেখবেন দেখবেন ব্রাজিলের রাইট ব্যাক লেফট ব্যাক তারা কেউ উপরে যাচ্ছে না, এবং আপনি যদি তাদের হিট ম্যাপও দেখেন দেখবেন যে তারা খুব বেশি উপরে যায় না।
হুম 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 বাট ওই তাদের ট্র্যাডিশনাল যে খেলা ওই জায়গাটা থেকে তারা পিছিয়ে গেছে কিনা?
আমার কাছে মনে হচ্ছে না পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে গেছে বলে মনে হচ্ছে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা কোচের একটা স্ট্র্যাটেজি বা তার স্টাইল অফ প্লে।
হুম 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 হুম
আপনি দেখবেন যে তাদের যখন রেস্ট ডিফেন্সে কী হয়, right back left back centre back centre back চারজন প্লেয়ার থাকে। ইউজুয়ালি যেটা হয় অন্যান্য টিমের ক্ষেত্রে আমরা পরবর্তীতে দেখবো, আমরা ইভেন আর্জেন্টিনার একটা উদাহরণ দেখবো পরবর্তীতে, সেখানে আমরা দেখবো যে দুজন দুজন চারজন রেস্ট ডিফেন্সে থাকে, কিন্তু ব্রাজিলের রেস্ট ডিফেন্সে অনেক প্লেয়ার থাকছে, তারা অফেন্সিভলি আপনাকে খুব একটা সাপোর্ট করতে পারছে না।
হুম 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 হুম
আমরা যদি পরের স্লাইডে যাই আমরা দেখবো যে কেন রাইট ব্যাক লেফট ব্যাক তারা সাপোর্ট করছে না বা না করাতে কী হচ্ছে।
হুম হুম কোঅর্ডিনেশন বা কম্বিনেশনটা।
এখানে আপনি যখন রাইট উইঙ্গার, আপনার আসলে ব্রাজিল টিমের মূল স্ট্রং প্লেয়ারগুলো কারা বা সবচেয়ে ভালো প্লেয়ারগুলো কারা, উইঙ্গাররা, ভিনিসিয়াস, রাফিনিয়া, ইভেন রদ্রিগো, যদিও রদ্রিগোকে সেন্টার ফরওয়ার্ড খেলানো হচ্ছে।
হুম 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 রদ্রিগো। হুম হুম হুম
তা আপনার যখন সেন্টার ব্যাক যখন রাইট উইঙ্গারকে বল দিয়েছে তখন রাইট ব্যাক তার আসলে একটা রান করা উচিত ছিল। আপনি পরের স্লাইডে যান তাহলে দেখবেন রানটা কীরকম হতে পারতো, হতে পারতো একটা আন্ডারল্যাপিং রান, হতে পারতো একটা ওভারল্যাপিং রান, মানে ভিতর দিয়ে গেলে আন্ডারল্যাপিং রান বলি, বাইরে দিয়ে গেলে ওভারল্যাপিং রান বলি।
হুম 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 হুম
এটা কিন্তু মিডফিল্ডারও হতে পারে। আমরা পরের স্লাইডে গেলে দেখবো এই রানটা আসলে একটা মিডফিল্ডারও নিতে পারেন। মানে আপনাকে কী করতে হবে, আপনার উচিত হবে আপনার স্ট্রং প্লেয়ার যে রাফিনহা হতে পারে, ভিনিসিয়াস হতে পারে, উইঙ্গারকে ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন দিতে হবে।
হুম হুম হুম
এখন আপনি যদি এখানে কোনো মুভমেন্ট না করেন, আপনি যদি এখানে দাঁড়ায় থাকেন, রাইট ব্যাক মিডফিল্ডার দাঁড়ায় দাঁড়িয়ে আছে, তাহলে কি হচ্ছে, এই প্লেয়ারটা এখন এখানে চলে আসবে।
হুম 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 হুম
আমরা পরের স্লাইডে গেলে দেখবো যে এই প্লেয়ারটা ওখানে চলে আসতেছে, এই প্লেয়ারটা ওখানে চলে আসতেছে।
হুম হুম
That means এখানে ওয়ান ভার্সেস টু হচ্ছে, মানে উইঙ্গারের জন্য আর কি, ওদের দুজন আমাদের একজন।
টু হচ্ছে। হুম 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 একজন।
এখন আপনার জন্য ড্রিবল করাটা ডিফিকাল্ট। এখানে যদি ওয়ান ভার্সেস ওয়ান হতো তাহলে আপনি বাইরেও যেতে পারতেন, ভিতরে যেতে পারতেন, আপনার চান্সটা বেশি হতো।
ডিফিকাল্ট।
সিমিলার জিনিস হচ্ছে অন্য পাশে, আমরা পরের স্লাইডে গেলে দেখবো অপোজিট সাইডেও যেটা হচ্ছে, লেফট ব্যাক যখন বল দিচ্ছে লেফট উইঙ্গারকে, এরপরে যদি আমরা যাই দেখবো যে বল দেওয়ার পর তিনি আর কোনো মুভমেন্ট করছে না।
এক্স্যাক্টলি। হুম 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 হুম
এখানে একটা আন্ডারল্যাপিং রান হতে পারতো, একটা ওভারল্যাপিং রান হতে পারতো।
সো একটা সুপরিকল্পিত আক্রমণ যেটা প্রতিপক্ষের ডিবক্সের মধ্যে, ওই জায়গাটাতে একটা বড় দুর্বলতার জায়গা রয়েছে।
অবশ্যই ডেফিনেটলি সেটা তো সেন্ট্রালি হতে পারে, ফ্ল্যাঙ্কেও হতে পারে।
হুম হুম
এবং ফ্ল্যাঙ্কে যেটা হচ্ছে, আমরা পরের সাইডে গেলে দেখবো এখানে আবার কি হচ্ছে, লেফট ব্যাক দাঁড়িয়ে রয়েছে।
হুম হুম
মানে দাঁড়ায় থাকার কারণটা কি হচ্ছে, কেন তারা দাঁড়ায় থাকছে?
হুম হুম হুম
কারণ তারা রেস্ট ডিফেন্স নিয়ে ভাবছে। রেস্ট ডিফেন্সটা হলো যখন আপনি অ্যাটাক করছেন, আপনি কোনো একটা সময় বল হারাতে পারেন।
হুম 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 হুম
তো বল হারালে আপনাকে তো সেই অপোনেন্ট তখন কাউন্টার অ্যাটাক করবে, সেই কাউন্টার অ্যাটাক আপনি থামাবেন, সেটার জন্য রেস্ট ডিফেন্সের দরকার আছে।
সো
কিন্তু রেস্ট ডিফেন্স নিয়ে আপনি এত বেশি চিন্তা করছেন, মানে পিছনে আপনি প্রোটেকশন এত বেশি রাখছেন যে আপনি অ্যাটাকিংয়ে আপনার best প্লেয়ার থেকে কোনো সাপোর্টিং অপশন দিতে পারছেন না।
হুম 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 হুম
সো আলটিমেটলি তারা ওয়ান ভার্সেস ওয়ানে যেতে পারছে না।
এক্স্যাক্টলি।
সো এরপর আমরা যদি দেখি যে তাদের আরও একটা প্রবলেম আছে, আমরা আর পরের স্লাইডগুলোতে চলে গেলে এখানে আমরা সেমভাবে দেখতে পাচ্ছি, সেমভাবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে টু ভার্সেস ওয়ান হয়ে, মানে one versus two actually, two versus one না।
হুম হুম
সো এই জিনিসটা লেফট ব্যাক এখানেও কোনো মুভমেন্ট করছে না। আচ্ছা, লেফট ব্যাক যদি মুভমেন্ট করে বা রাইট ব্যাক যদি মুভমেন্ট করে তাহলে আসলে কী হতে পারে সেটা আমরা দেখবো যে এই মোমেন্টে যদি দেখেন, যেটা আসলে ব্রাজিল গোল করেছিল, এটা হলো প্যারাগুয়ের সাথে ম্যাচটা প্রথম গোলটা, আমার যদি বলুন না এটা প্রথম গোলটাই।
হুম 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 হুম
এই মোমেন্টে লেফট ব্যাক ওয়েন্ডেল ছিলেন, তিনি আসলে উপরে চলে এসেছিলেন, একটা আন্ডারল্যাপিং রান করে তিনি উপরে আসছিলেন, এবং সেন্টার ফরওয়ার্ড রদ্রিগো তিনিও ভিতরে এই জায়গায় চলে আসেন।
হুম হুম ভিতরে ছিল।
তাতে কী হয়েছে দেখেন, এখানে ব্রাজিলের তিনজন প্লেয়ার, ওদেরও তিনজন প্লেয়ার।
হুম হুম
নাও যেহেতু ওয়েন্ডেল এখানে আছে, অপোনেন্টের রাইট ব্যাক তার সাথে রয়ে গিয়েছে, অপোনেন্টের রাইট সেন্টার ব্যাক সেন্টার ফরওয়ার্ডের সাথে রয়ে গিয়েছে।
সো বল পাস করার অপশনটা বেশি ক্রিয়েট হয়েছে।
That means ball pass করার অপশন তো রয়েছেই, প্লাস তারা আসলে প্লেয়ারগুলোকে আলাদা করে ফেলছে।
হুম হুম
মানে এই প্লেয়ারগুলো কিন্তু এখন ভিনিসিয়াসের কাছে যেতে পারছে না, একমাত্র এই প্লেয়ারটাই যেতে পারবে midfield.
হুম হুম যেতে পারছে না।
That means one versus one.
hmm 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 One
এখন ভিনিসিয়াসের পক্ষে বাইরে যাওয়া সম্ভব, ভিতরে আসা সম্ভব, এবং এইখান থেকে আসলে ড্রিবলিং করে ভিতরেও আসতে পারে, ড্রিবলিং হিসেবে বিটও করতে পারে।
বা ড্রিবলিং করে আসতে পারে। হুম হুম
এবং আমার পরেরটাতে গেলে দেখতে পাবো যে এখান থেকে গোলটা হয়েছিল যখন, এখানে সে রদ্রিগোকে দিয়েছিল, সেখান থেকে আবার মিডফিল্ডে এসেছিলো, এবং আলটিমেটলি সে একটা সেকেন্ড লাইন রান করে, সরি থার্ড ম্যান রান করে সে এখান থেকে গোল স্কোর করেছিল। That is the important thing. কেন সেন্টার ফরওয়ার্ড এখানে যাওয়াতে কী হয়েছিল, তার সাথে সেন্টার ব্যাকও এখানে চলে গেছে। মানে ইম্পর্টেন্ট হলো মুভমেন্ট।
হুম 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 মুভমেন্ট
আপনি অপোনেন্টের বক্সের কাছে যখন যাচ্ছেন তখন আপনার মুভমেন্টটা ইম্পর্টেন্ট, সেটা ফ্ল্যাঙ্ক হতে পারে, মিডফিল্ড হতে পারে।
এবং বেশি অপশন ক্রিয়েট করা।
অপশন ক্রিয়েট করা এক নম্বর পয়েন্ট।
হুম হুম
দুই নম্বর হলো একটা প্লেয়ার যখন আরেকজন প্লেয়ারকে ড্র্যাগ করে নিয়ে যায়, মনে করেন আপনি সেন্টার ব্যাক, আমি একটা স্ট্রাইক একজন অ্যাটাকিং প্লেয়ার, আমি আপনাকে আপনার সাথে আছি, তাহলে আপনি তো অকুপাইড হয়ে গেলেন, আপনি তো আমার দ্বারা ড্র্যাগড হয়ে গেলেন।
হুম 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 সারাউন্ডিং।
আরেকজন প্লেয়ার, একজন উইঙ্গার, তিনি এখন ফ্রি হয়ে যাচ্ছেন, তিনি এখন উইংয়ের থেকে ভিতরে আসতে পারেন, ড্রিবল করতে পারেন, অপশনসটা দেওয়া।
এক্স্যাক্টলি।
সো এই জিনিসটা ব্রাজিলের কাছে ইম্পর্টেন্ট।
আমরা পাওয়ার জেনারেশন, শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
মার্সেলো বিয়েলসা ব্রাজিলের একটা বড় প্রতিপক্ষ হতে পারে, যেখানে কোয়ার্টার ফাইনালের এই ম্যাচটাতে ভিনিসিয়াস জুনিয়রকে ব্রাজিল মিস করবে। তো সব মিলিয়ে আপনার কাছে কি মনে হয় যে উরুগুয়ের যে স্ট্র্যাটেজি বা গেম প্ল্যান, সেই জায়গা থেকে ভিনিসিয়াসহীন ব্রাজিল কি আসলে উরুগুয়েকে টপকাতে পারবে, বা উরুগুয়ের প্ল্যানটা কেমন হতে পারে?
প্রথমত যদি বলি, ব্রাজিল যদি উরুগুয়েকে টপকাতে চায় তাহলে তাদেরকে মোর অফেন্সিভ হতে হবে।
হুম হুম
তারা যদি ডিফেন্সিভ মাইন্ডে খেলে আমার কাছে মনে হয় না তাহলে উরুগুয়ে তাদের উপর চেপে বসবে।
হুম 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 হুম
কেন আমরা সেটা পরবর্তীতে দেখবো।
হুম হুম
ব্রাজিল যদি মোর অফেন্সিভ হয় তাহলে তাদের তারা উরুগুয়ের উপর বরং চেপে বসতে পারবে, কারণ উরুগুয়ের বিপক্ষে আপনি অ্যাটাক করে তাদের ডিফেন্স লাইনকে ব্রেক করতে পারবেন।
হুম হুম
আমরা যদি উরুগুয়ের আবার অ্যাটাকিং ফেজটা যদি দেখি তাহলে আমরা দেখব যে উরুগুয়ের অ্যাটাকিং ফেজের মূল স্ট্রেংথ যদি বলি, তাদের ফ্রন্ট থ্রি ম্যাক্সিমিলিয়ান আরাউহো ছিল, নুনিয়াস ছিলেন, প্যালিস্ট্রি ছিলেন।
হুম হুম
আরাউহোর একটা ইঞ্জুরি আছে, সো তিনি খেলতে পারবে কিনা শিওর না, বাট যেই খেলুক তার চাইতেও সাথে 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 দুইটা ইম্পর্টেন্ট জিনিস, তাদের মিডফিল্ডের দুজন প্লেয়ার ডিলা ক্রুজ এবং ভালভার্দে, তাদের এই যে second line run, second line run বলতে কি মিডফিল্ড লাইন থেকে অ্যাটাকিং লাইনে তারা জয়েন করে।
হুম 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 হুম
সো আপনি যদি প্রতিবার প্রতিবার প্রতিটা ক্ষেত্রেই যখন তারা ফ্রন্ট থ্রিতে অ্যাটাক করছেই এবং ভালো স্পিড রয়েছে তাদের, সাথে সাথে মিডফিল্ডার লাইনে যোগ করছে।
হুম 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 হুম
আমরা পরের স্লাইডেগুলো দেখবো, এখানেও দেখবেন যে ডিলা ক্রুজ মিডফিল্ড লাইন থেকে জয়েন করছেন, পেলিস্ট্রি আসছেন, তিনজন রয়েছে। আবার আরও একটা স্লাইডে যদি দেখি, এখানে ভালভার্দে সেকেন্ড লাইন রান করছেন এবং এখান থেকে আসলে তিনি গোলও স্কোর করেছেন।
সো অ্যাটাকিং লাইনে তারা হচ্ছে মোর অপশন নিশ্চিত করতে যাচ্ছে প্রত্যেকটা আক্রমণের ক্ষেত্রে।
অফেন্সিভে তাদের ফ্রন্ট থ্রি তো আছেই, সাথে সাথে যে দুজন মিডফিল্ডার রয়েছে সেখান থেকে তারা জয়েন করেছে।
হুম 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 মিডফিল্ডার।
বিশেষ করে আপনি ভালভার্দের ওয়ার্ক রেট সম্পর্কে অবশ্যই আমাদের সবার ধারণা আছে, তার মানে ডিফেন্সিভলিও হেল্প করছেন, অফেন্সিভলিও হেল্প করছেন। তো এই জিনিসটা অনেক বেশি।
তো উরুগুয়ের এই যে স্ট্র্যাটেজি, সেটাতেই আসলে ভর করে উনষাট বছর পরে তারা পর পর গ্রুপ পর্বের তিনটা ম্যাচই জিতেছে। এটা একটা উরুগুয়ের জন্য রেকর্ড, এবং সেটা কেন সেটা আমরা নাসিম ভাইয়ের মাধ্যমে আসলে জানতে পারছি।
আর আরেকটা জিনিস আমরা যদি দেখি, এর পরের স্লাইডে আমরা দেখতে পাবো, এর পরেরটাতে এখানে তাদের একটা কিছু রান রয়েছে, যে বলবো না ফ্রন্ট থ্রি এর মুভমেন্ট রয়েছে এবং ডিলা ক্রুজ, এখানে কিন্তু ডিলা ক্রুজ উপরে চলে এসেছিল।
হুম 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 হুম
সো তার ডিলা ক্রুজ এই টুর্নামেন্টে বেশ ভালো কিছু অ্যাসিস্ট করেছে, থ্রু বল খেলেছে এবং তাদের মুভমেন্টগুলো খুব ডেঞ্জারাস।
হুম
এই জিনিসগুলো ব্রাজিলকে ডিফেন্সিভ ট্রানজিশনে বিশেষ করে খুব স্ট্রংলি ডিফেন্ড করতে হবে বা ট্র্যাক করতে হবে। আর উরুগুয়ের লাস্ট যেই পয়েন্টটা আমি বলে শেষ করবো, তারা যে এই টুর্নামেন্টে এখন পর্যন্ত যে গোলগুলো করেছে তার মধ্যে তিনটা গোল করেছে সেট পিস থেকে।
হুম হুম
তো আপনারা যদি দেখি ফ্রি কিক থেকে লাস্ট দুইটা ম্যাচে তারা গোল করেছে, এটা লাস্ট ম্যাচে, তার আগের ম্যাচে তারা ফ্রি কিক থেকে গোল করেছে।
হুম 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 হুম
এখানে তাদের কিছু মুভমেন্ট রয়েছে, পাঁচজন প্লেয়ার যখন যাচ্ছে বা ছজন প্লেয়ার যখন যাচ্ছে, তারা কয়জন প্লেয়ার ফ্রন্টে যাচ্ছে, কিছু প্লেয়ার ব্যাকে যাচ্ছে, তাদের ডেলিভারিগুলো খুব সুন্দর এবং এখান থেকে আলটিমেটলি তারা গোলও স্কোর করেছে।
হুম হুম হুম
এটা লাস্ট ম্যাচের কথা আমরা বলছি, সেখানে সেখান থেকে তারা গোল স্কোর করেছে।
হুম হুম
আর ব্রাজিলের কিন্তু আবার ডিফেন্সিভ যে সেট পিস ডিফেন্সিভ যে রোলটা সেটা কিন্তু অত ভালো না, তাদের এরিয়াল হেডে কিন্তু এরিয়াল থ্রেটে কিন্তু অত ভালো না।
হুম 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 হুম
সো ব্রাজিল এরিয়াল থ্রেট অত ভালো না, আবার উরুগুয়ে খুব ভালো সেট পিসে। সো এটা আমার কাছে মনে হয় যে ব্রাজিলের জন্য খুব ডেঞ্জারাস একটা সিচুয়েশন হবে, তাদের উচিত হবে বক্সের আশেপাশে ফাউল না করা।
হুম হুম সো মোটামুটি নাসিব ভাইয়ের কাছ থেকে আমরা একটা গেম প্ল্যান পেয়ে গেলাম যে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল কিভাবে জিততে পারে বা আসলে কতটা টাফ হবে। শেষের দিকে চলে এসেছি একেবারেই আমরা। নাসিব ভাই যেহেতু সঙ্গে আছেন এবং সবসময় মানে ফুটবল নিয়ে তার বিভিন্ন Analysis আমরা দেখেছি, এখন শেষে একটা কোশ্চেন সেটা জানতে চাই যে কোয়ার্টার ফাইনালের ম্যাচে ব্রাজিলকে এগিয়ে রাখবেন নাকি উরুগুয়ে? আপনার কাছে কি মনে হচ্ছে?
আমি উরুগুয়েকে আগায় রাখবো, তবে ব্রাজিল যদি তাদের স্টাইলটা চেঞ্জ করে, তারা যদি একটু অ্যাটাকিং স্ট্রাকচার খেলে, তাহলে আমার কাছে মনে হয় ব্রাজিল অ্যাটলিস্ট ম্যাচটা ড্র করতে পারবে, মানে মানে ফাইট করতে পারবে, ড্র করতে পারবে।
হুম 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 হুম
ড্র করার মানে আপনি অ্যাটলিস্ট চান্স থাকছে।
হুম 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 হুম
কিন্তু ব্রাজিল যদি তাদের স্টাইলটা চেঞ্জ না করে, লাইক অ্যাটাকিং স্ট্রাকচারটা যদি তারা আরও বেশি স্ট্রং না করে, তারা যদি এখনও সেই ডিফেন্সিভ মাইন্ডসেটের মধ্যে থাকে খেলার মধ্যে, তাহলে আমি ব্রাজিলের কোনো চান্স দেখছি না।
হুম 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 সো ব্রাজিল ভক্তদের জন্য আসলে সুখবর নাকি দুঃখের খবর কিংবা হতাশার কিনা সেটা এই মুহূর্তে বলতে পারছি না। তবে স্ট্র্যাটেজি যেটা হতে পারে ব্রাজিলের উরুগুয়ের বিপক্ষে জেতার জন্য, সেটার কিন্তু একটা ফাইন্ডিংস, একটা সলিউশন নাসিব ভাই আমাদেরকে দিয়েছেন। অনফিল্ডের পর্দায় ফুটবলের এই ধরনের অ্যানালিস Analysis গুলো আপনারা দেখতে পছন্দ করবেন কিনা বা ব্রাজিল উরুগুয়ের বিপক্ষে জিতবে কিনা সেটা নিয়ে আপনারা আপনাদের মতামতগুলো কমেন্টস বক্সে কমেন্টস বক্সে জানাতে পারেন এবং ডেফিনেটলি এই ধরনের আরও ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে আসবো কিনা সেটাও আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। নাসিব ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সকলকে অবশ্যই আবারও ধন্যবাদ জানাতে চাই অনফিল্ডে থাকার জন্য। কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।